320 টাকা তো মরিচ কিনে খাওয়া কষ্টকর গরিব মানুষের জন্য।
এক সপ্তাহ আগে ছিল তো 120 টাকা কেজি, আজকে তো 300 টাকা, 350 টাকা চাচ্ছে। এটা বাজারটা হু হু করে বাড়ার কথা না।
এক সপ্তাহের মধ্যে কি মরিচ সব বিদেশে চলে গেছে?
মরিচের দাম শুনে তো মাথায় হাত আর কি।
না, এটা ঠিক হইতেছে না। এখন এরা তো কইতেছে বৃষ্টি বাদল হয়তো পানি টানি এই জন্য দাম বাড়ায় দিছে।
এইভাবে দাম বাড়তে থাকলে তাহলে মরিচ খাওয়া বাদ দিতে হবে।
মরিচ ছাড়া তো তরকারি খাওয়া অসম্ভব আর কি।
মরিচের বিকল্প কি আছে? মরিচ খাওয়া বন্ধ করতে হবে। বিকল্প হলো না খাওয়া।
320 টাকা বলতেছে কেজি। গতকালকে মহল্লায় দেখছি আমাদের ইস্টার্ন হাউজিংয়ে আপনার ওইখানে 80 টাকা পোয়া। তার মানে কারণ বাজারের সাথে যদি লোকাল এলাকার দামের এত ডিফারেন্স হয়, তাহলে কারণ বাজারের দাম তো আরও কম হওয়ার কথা। লোকাল যে নিচ্ছে সে লাভ করছে না। এই যে এইখানেই তো আপনার ভোক্তা অধিকার আছে, এরা বাজার মনিটর করার কথা। এরা যখন মনিটর করে তখন বাজার ঠিকই হয়।
না, এখন তো আমার বাজার করা সম্ভব হচ্ছে না। আমি আজকে 250 নিতাম, 50 টাকা নিতাম, তাও একটা হতো। এখন তো 250 দাম 80 টাকা, 90 টাকা দাম। এইভাবে কী হয় না, অল্প নিতে হবে, অল্প নিয়ে চলতে হবে। ওইভাবে কী করবেন, এখন কাউকে তো কিছু বলাও যাবে না।
বাজার তো অতিক্রম করে যাচ্ছে আর কি, সব কিছু মিলে কষ্ট কষ্ট করে চলতে হচ্ছে আর কি।
গত সপ্তাহে কিনছি 160 টাকা, আর এই সপ্তাহে 320 টাকা, তার মানে ডাবল। যেখানে মনে করেন 250 গ্রাম কিনবো, এখন 200 গ্রাম কিনবো বা 100 গ্রাম কিনবো, এইরকম। এই কিন্তু খাওয়া তো লাগবে, কিছু করার নাই।
না, ওই যে মানুষ আপনার গুঁড়া মরিচ খাবে, গুঁড়া মরিচের দাম কম না, শুকনা মরিচেরও তো দাম কম।
মরিচের বিকল্প কম খাওয়া হচ্ছে আর কি। এই আগে যেখানে 1 কেজি কেনা হয়তো এখন 500 গ্রাম কিনি।
শুধু তো কাঁচামরিচের ক্ষেত্রে না, আপনি যে কোনো জিনিস কিনতে যাবেন সেখানে দেখবেন যে চাঁদাবাজি, একটা দলীয় চাঁদাবাজি কারণে সব জিনিসের দাম বেশি। তো সরকার যদি এটা কন্ট্রোল করতে না পারে দেশে কোনোদিন শান্তি আসবে না।